দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত বলিউডের horror কমেডি মুভি স্ত্রী হয়তো সবাই দেখেছেন। আজ জানাবো মুভিটির যে ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে বানানো সেই গল্প। উনিশশো নব্বইয়ের দশকে ভারতের ব্যাঙ্গালোরের মালেশ্বরম ও রনাজি গ্রামে ঘটনার সূত্রপাত। হঠাৎ কিছু মানুষ রাতের বেলায় গায়েব হয়ে যায় আর পরবর্তী দিন তাদের বস্ত্রহীন লাশ পাওয়া যায় গাছের মগডালে। তাদের শরীর রক্তশূন্য ছিল আর শরীরে কোনো আঘাতের চিহ্নও পাওয়া যায়নি। এভাবে আরও কিছু ঘটনা আশেপাশে আরও এলাকায় ঘটতে থাকে। পরবর্তীতে কিছু মানুষ দাবি করে যে তারা রাতের বেলায় একটি নারী কণ্ঠে শুনতে পায় যে তাদের বাইরে বের হতে বলে। যারা বের হয় তারা আর ফিরে আসে না। পরের দিন তাদের বস্ত্রহীন লাশ পাওয়া যায় কোনো না কোনো গাছের ডালে। তারপর থেকে তারা মানতে শুরু করে যে এটি একটি নারী আত্মা বা পেতনি, যে আগে মানুষ ছিল আর বিয়ের দিন বরপক্ষ মানা করে দেওয়ায় বিয়ে ভেঙে যায় আর মেয়েটি আত্মহত্যা করে। তারপর থেকে সে পুরুষদের উপর ক্ষিপ্ত হয়ে তাদের মারা শুরু করে। সেখানকার মানুষ স্ত্রী থেকে বাঁচার জন্য তাদের ঘরের দরজায় নালে বা অর্থাৎ কাল এসো লিখে রাখা শুরু করে। তাদের বিশ্বাস স্ত্রী রাতে আসলে এই লেখা দেখবে আর ফিরে যাবে আগামীকাল আসার কথা চিন্তা করে। আর যে বাসায় এটা লেখা না থাকবে তাদের বাসায় স্ত্রী ডাক দিবে। এরপর একসময় স্ত্রীর প্রকোপ কেটে যায়, কিন্তু এখনও ব্যাঙ্গালোরের প্রতিটি বাড়ির দরজায় এটি লিখে রাখা হয়। এই ছিল স্ত্রী মুভির গল্পের পিছনের ঘটনা। এখন আসি মুভির এন্ডিং এক্সপ্লেনেশনে। মুভির শেষ দৃশ্যে আমরা দেখি শ্রদ্ধা কাপুর স্ত্রীর চুলের মুঠি নিজের চুলের সাথে লাগিয়ে নেয় আর সে চলন্ত বাস থেকে গায়েব হয়ে যায়। আসলে সে কে ছিল মুভিতে তার নাম উল্লেখ করা হয়নি, আর সে তখনই গ্রামে আসে যখন পুজোর সময় হয়। কারো কারো মতে শ্রদ্ধা নিজেও এক পেতনি ছিল যে স্ত্রীর শক্তি পাওয়ার জন্য ভিকিকে ব্যবহার করেছে, কারণ কোনো সাধারণ মানুষ এভাবে চুল জোড়া লাগাতে পারবে না। আর তাকে পুজোর সময়কাল ছাড়া কখনো সেই গ্রামে আসতেও দেখা যায় না। মুভিটির দ্বিতীয় পর্ব আসার কথা রয়েছে, আশা করি সেখানে সব খোলাসা করা হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।